এইটা নাও, এইটা আবার ভাঙ্গা দেবো, বয় স্টপ করে ভালো করে নিয়ে উল্টানের পর তুমি বাকিটা দেখাইও না।
উল্টা বাঙ্গকে আমার কাছে দাও।
এই এক দেখছো সময় নিতে নিতে লাল হয়ে গেছে, সময় নিতে নিতে লাল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি। তো চলেন আজকের ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন কিছুটা পথ আমার সাথে দেখতে দেখতে কোনো না কোনো অংশ ভালো লেগে যাবে। আজকের এই ছোট্ট ব্লগটা কিভাবে সাজিয়েছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন। তো চলেন সকালটা শুরু করলাম। এই তো ডিম ভাজা দিয়ে দুই বোনে ভাত খেয়ে চলে আসছি আপনাদের সাথে একটু গল্প করার জন্য। এই তো তো চলেন আজকে কি কি গল্প করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি আর ছোট বোন আসছি, ছোট বোনকে বলছি যে তোমাকে বিয়ে দিয়ে দেব। ছোট বোন বলতেছে যে না এখন না, এখন ক্যারিয়ার গড়ার সময়, এখন বিয়ে করলে হবে না, এখন ঝামেলা আছে, এটা বলতেছিল। আর আমি পানি খাচ্ছিলাম, ভাত খাওয়ার পরে পানি খেতে আমি ভুলেই গিয়েছিলাম, তো পানি খাচ্ছি দেখেন। তো যাই হোক অনেক শব্দ ছিল, এই জন্য আমি কিন্তু আমার ছোট বোনের কথাটা রিমুভ করে দিয়েছি আর বয়েজে বলে দিচ্ছি। আসলে কি ও আমার কাছে এসে বসছে দেখেন, বিয়ের কথা শুনে কি হাসতেছে আর আমাকে বুঝাইতেছে উল্টা, বলতেছে যে না এখন বিয়ে করা যাবে না। তো যাই হোক এখন থেকে ছোট বোনকে ফেসে নিয়ে আসবো, ভিডিওর ফেসে নিয়ে আসবো, কারণ আপনারা জানেন একা একা কিন্তু ভিডিও করা যায় না, অনেক কষ্ট হয়। ও কিন্তু আমাকে অনেক হেল্প করে, তার জন্য আমি ভাবতেছি যে না ভিডিওতে এখন থেকে ওনাকে নিয়ে আসবো। আমার পেজেও পাবেন, ইভেন ইউটিউবেও পাবেন, কারণ একা অনেক কষ্ট হয়ে যায়। তো যাই হোক আমরা কিন্তু গল্পটা করে নিয়েছি। যখন ডিম ভাজতেছিলাম তখনই কিন্তু গ্যাস ছিল না, সিলিন্ডার শেষ হয়ে গেছে। এখন ভাইকে বললাম যে দুপুরে রান্না করব, তুমি সিলিন্ডারটা লাগিয়ে দাও। তো বললো যে আচ্ছা ঠিক আছে। তো ছোটো ভাই সিলিন্ডারটা এই যে লাগিয়ে দিচ্ছেন।
রান্না করার জন্য। আর বিশেষ করে আমার রান্নাঘরটা কিন্তু ছোট, এটা আপনাদেরকে বলেছি, আপনারা আবার কিছু বলেন না। তো যাই হোক, আমি কিন্তু সিলিন্ডারের কোনোটাই পারি না, আমার ভাইরা কিন্তু সিলিন্ডারটা সেট আপ করে দেয়। এটা একদম কিন্তু সোজা, দেখতেও সোজা, লাগাইতেও সোজা, তারপরও যেতে মেয়ে মানুষ একটু রিস্কি থাকেই, তাই না? এই জন্য। আর এদিক দিয়ে চলে আসছি দেখেন আমার রুমে। আমার রুমটা কিন্তু গুছানো, তারপরও কিন্তু বলছি আজকে রুমের কোনো কাজই করব না। আমার এখানে কিছু কাপড় জমে আছে, রেগুলার যে কাজগুলো আমরা করে থাকি সেটাই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করি। এই তো, যেটা আমার কাপড় চোপড় আমি রেগুলার কখনোই ধুই না, আমার দুই দিন তিন দিন এক ঝুড়ি হবে, তারপর আমি ওয়াশিং মেশিনে দিয়ে দেব। তো এটা থাকুনে আমার জীবনটা একটু রক্ষা পেয়েছে। এই যে দেখেন, আমি এখন মেশিনে কাপড়গুলো দিয়ে দেব। দেখেন কাপড়গুলো কতগুলো জমছে। তো যাই হোক, এই যে দেখেন আমি একটু সুইচটা দিয়ে দিলাম। আমি কিন্তু শুরু থেকে আপনাদের সাথে মানে সিরিয়ালটা ঠিক রাখি, যাতে ভিডিও কোনটার পর কোনটা আমি করি সেই ভিডিওগুলাই দেখানোর ট্রাই করি, তো কোনো মিস্টেক করি না। আর এই যে দেখেন কাপড়গুলা দিচ্ছি, কিছু কাপড়ের রং উঠে, এই জন্য ওই কাপড়গুলা যাতে এগুলার ভিতরে না যায় এই জন্য বাইসা বাইসা দিতে হয়। আমি কিন্তু বাইসা দিই। অনেক কাপড়ে কী করে একসাথে কাপড় দিয়ে দেয়, রঙে কিন্তু সবগুলা এক মানে একাকার হয়ে যায়, এগুলা ঠিক না। আপনারা যখন মেশিনে কাপড় দিবেন কিন্তু আলাদা করে নেবেন যে কোন কাপড়ের রং উঠে কোন কাপড়ের রং উঠে না। আমার এক সময় এরকম হয়েছিল, এখন আর হয় না। আর বিশেষ করে আপনাদের ভাইয়া কিন্তু অনেক ভয় পায় যাতে আমার ঠান্ডাটা না লাগে। হ্যাঁ, ঠান্ডাটাকে কিন্তু অনেকটা কেয়ার করেন সে। আর সে যেহেতু দেশের বাইরে থাকে, এটা কিন্তু আমি সবসময় বলি, কিন্তু মানে সে আমার প্রতি অনেকটা খেয়াল রাখে। আমার ঠান্ডা লাগলো না আমি খাইলাম না খাইনি বা ঘুম হয়েছে বা হয়নি, এরকম খেয়াল রাখে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন। আর এই যে আমাদের বোন, ছোট বোনটা এখানে বসে রসুন কাইটা দিচ্ছে। দেখেন রসুনগুলা, এই যে কি ছোট ছোট রসুন, এগুলো কিন্তু আগে ভিজায় রাখছিল রাতে, এখন বসে বসে ছুলা দিতেছে। বলতেছে যে রসুনগুলো পুরানো হয়ে গেছে, ফেলে দিয়ে কি লাভ। আর এদিকে কিন্তু আমাকে ই কাইটা দিছে, বাগুন আর আলু কাইটা দিছে শুটকি বসায় দেওয়ার জন্য। বলতেছে কি তুমি শুটকিটা বসায় দাও, এটা বলতেছিল। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো আমি বললাম তাহলে কি করবো, আমি শুটকি কাইটা দিতেছি, তরকারিও কাইটা দিতেছি, তুমি এটা ধুয়ে নাও। তা আমি বললাম আচ্ছা ওকে, যেতে ছোট বোন অর্ডার করেছে তুমি এটা এটা করো, সহজ যেটা সেটা আমাকে দেয়। আর এই যে দেখেন বসে বসে শুটকি কাটতেছে। ওদিনকে শুটকি খায় মজা পাইছে, তো আজকে আবার শুটকি নিয়ে নিছে দুপুরের জন্য। এই শুটকিটা দিয়ে কিন্তু বাগুন দিয়ে আর এই মানে আলু দিয়ে কিন্তু অনেক মজা, আপনারা একদম মাখা মাখা করে খেয়ে দেখেন। তো যাই হোক, শুটকি নিয়ে আমি চলে আসলাম। আর ও কিন্তু তরকারি কাটার জন্য বসে পড়ছে। দেখেন আরও তরকারি আছে, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করবে, চিচিঙ্গা ভাজি করবে, শুটকি রান্না করবে। এই ছিল আমাদের দুপুরের রেসিপি। তো যাই হোক, কাটাকুটি চলতিছে।
আপনারা যারা একটু হয়তো বা ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা কিন্তু এভাবে আমার পাশে থাকেন। তো যাই হোক, আমার ছোট্ট চ্যানেলটা কিন্তু আজকে সাত হাজার ছয় হাজারের একটা পরিবার হয়ে গেছে, ছয় হাজার তিনশোর একটা পরিবার হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ। আর এদিক দিয়ে ও তরকারি কাটছে, আমি ডিমগুলো একটু ধুয়ে নিচ্ছিলাম, কারণ ডিমে কিন্তু প্রচণ্ড ময়লা থাকে, যেটা আমরা ডিমগুলো একটু ধুয়ে নিলে ভালো হয়। কারণ ডিমের গায়ে যে ময়লাটা থাকে, আমরা যখন ডিম ভাজি করি বা ডিমটা ধরি, হ্যাঁ, আমাদের হাতে কিন্তু লাইগা থাকে। এই জন্য কিন্তু ডিম আনার পরে ধোয়া উচিত, ধুয়ে নেওয়া উচিত। এটা আমার কাছে কীরকম আনইজি ফিল লাগে, কারণ আমি না ধুইতে পারলে আমার কাছে শান্তি লাগে না। হুম, তো যাই হোক, আমি প্রত্যেকটা ডিমে কিন্তু ধুয়ে নিলাম। দেখেন, এটার ভিতরে একটু ময়লা ছিল, সেটা ধুয়ে নিচ্ছি। ডিমটা কিন্তু ফাটা, ময়লা না। এই যে, তা আমার ডিমটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিক দিয়ে ওই যে কাপড় দিয়েছিলাম, তো গোসল টোসল করে আমি কাপড় রোদ দেওয়ার জন্য চলে আসছি। এই যে দেখেন, আজকে রোদটা একটু কম, কিন্তু বাতাস আছে ভালো। তো ভাবলাম যে না, বাতাসে কাপড়গুলো শুকিয়ে যাবে, এক ঝুড়ি কাপড় দিয়ে নিলাম। মার বারান্দাতে চলে আসছে। মার বারান্দাটা কিন্তু বিশাল বড়, ঠিক আছে? এখানে মানে কি বলবো, চার পাঁচ জনের কাপড় একসাথে দেওয়া যাবে অনায়াসে। বাতাসের জন্য আমি কাপড়গুলাই দিতে পারতেছি না, এত বাতাস। দেখেন, গরমের দিন কিন্তু বাতাসটা কিন্তু ভালোই লাগে, খারাপ না। আর কিছুদিন ধরে রোদের একটু সমস্যা হচ্ছে, রোদ উঠে আবার চলে যায়, উঠে আবার চলে যায়, তো এরকমই আর কি, কি করবো, কিছু তো করার নাই, এই এটাই মেনে নিতে হবে। তো যাই হোক, আমাদের কাপড় চোপড় রোদ দেওয়া হয়ে গেছে। আর এতটুকু কিন্তু সন্ধ্যার ভিডিও ছিল। আমরা দুই বোন একটু নুডলস খাওয়ার জন্য বসে পড়েছিলাম। তো বলতেছিলাম যে না চলো একটু নুডলস খেয়ে নেই, বিকেলের জন্য বানিয়েছিল। তো যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো।